ইউজ ল্যাপটপের কয়েকটি কালেকশন দেখাবো, যেই কালেকশন গুলোর আইডিয়া নিয়ে আপনারা আমাদের থেকে এই ইউজ ল্যাপটপ গুলো নিতে পারবেন। আর আমাদের কালেকশনে কি ধরনের ইউজ ল্যাপটপের কালেকশন আছে আমি একটা একটা করে আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত আপনাদেরকে যেই কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে যে জেড বুকের মধ্যে একটি কালেকশন। এটিতে কিন্তু 16 জিবি র্যাম রয়েছে, 512 এসএসডি রয়েছে এবং এটি কিন্তু কোর i5 এর মধ্যে 10 জেনের একটি ল্যাপটপ। এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো, সেটা হচ্ছে যে ডেল এর মধ্যে। এটিতে কিন্তু আপনারা কোর i7 এর মধ্যে 6 জেনের একটি ল্যাপটপ। এটিতে 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং এই ল্যাপটপটি খুবই ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এরপর আরেকটি ইউজ ল্যাপটপের কালেকশন দেখাবো, যেটি হচ্ছে যে এইচপির মধ্যে যারা ব্যাগে ক্যারি করে বিভিন্ন জায়গায় ল্যাপটপ বহন করতে চান তাদের জন্য হতে পারে এই ধরনের একটি ফ্রেশ ল্যাপটপ। এটি কোর i5 এর মধ্যে 11 জেনের একটি ল্যাপটপ। এটিতে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে। কিবোর্ড গুলো খুবই ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি কন্ডিশন খুবই ভালো, এরও দীর্ঘ সময় আপনার ব্যাকআপ পাবে। এই ল্যাপটপটিও আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আরেকটি ল্যাপটপের কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে কোর i5 এর মধ্যে 6 জেনের মধ্যে 8 জিবি র্যাম, 556 জিবি এসএসডির মধ্যে ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ রয়েছে। এটির কানেকশন গুলো খুবই স্মুথ, এগুলোর কিবোর্ড এবং সবগুলো অথেন্টিক রয়েছে। এই ল্যাপটপটি আমাদের কালেকশন থেকে নিতে পারবেন। এরপর আরেকটি ল্যাপটপের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে যে ডেল এর মধ্যে। এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি হচ্ছে যে 11 জেনের একটি ল্যাপটপ, কোর i5 এর মধ্যে 8 জিবি র্যাম এর মধ্যে ল্যাপটপ। এই ল্যাপটপটি 256 জিবি এসএসডি রয়েছে। এই ল্যাপটপটি আমাদের থেকে নিতে পারবেন। আর এই ধরনের ল্যাপটপের কালেকশন দেখার জন্য, আইডিয়া নেওয়ার জন্য, ক্রয় করার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারবেন। আমরা নিত্য নতুন এই ধরনের ইউজ ল্যাপটপের কালেকশন নিয়ে হাজির হব, যাতে করে আপনারা ক্রয় করে আপনাদের অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে।